তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, আর ফৌজিবাবু দেওয়া শাড়ি পরেও নিয়েছি। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি যাই হোক, আর এইদিকে দেখো আমি কিন্তু রাতের বেলা চলে এসেছি, কোনোদিন কিন্তু আসিনি ফৌজিবাবু ছাড়া। তো যাই হোক, এই প্রথমবার।
দেখাও।
তো এখন রেডি হব, কৌশিকী অমাবস্যা আজকে, তো মন্দিরে যাব। তো যাই হোক, চলো শাড়িটা তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিই। এখন রেডি হয়ে নিয়েছি, আর ফৌজিবাবু দেওয়া শাড়ি পরেও নিয়েছি। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তেমন কিছু সাজুগুজু করিনি। আর এই দেখো একটু নেল পালিশ করেছি, আর এই যে হারটা পরা আছে, আর কানের অবশ্যই জানিও। কুচিমাটা শাড়ি পরেছি। যাই হোক, সমস্ত কাজ সেরে এই রেডি হয়ে নিয়েছি। আগের ভিডিওতে কিন্তু তোমরা দেখেছিলে যে পার্সেল খোলার ভিডিওটা দিয়েছিলাম। হ্যাঁ, কিছুটা গ্যাপ গেছিলো, অনেকটা অনেকটা জায়গা কিন্তু ভিডিওটা দেখা যায়নি অনেকটা, কারণ ওই ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড করার আগে ভুলবশত ডিলিট হয়ে যায়। পরে আমি যখন চেক করি তখনই বুঝতে পারি। তো যাই হোক, এই ব্যাগটাতে আছে মোটামুটি ওই যে কী আর বলবো, চাল, আলু, কাঁচকলা, আর এইটার মধ্যে দিয়ে আর পার্স, আর কিছু নিইনি। তো চলো। আর হ্যাঁ, ফৌজিবাবু বলে রেখেছিল, তার জন্য কিন্তু মারুতি চলে এসেছিলো আমাদের বাড়ির কাছ পর্যন্ত। তাই এখন মারুতিতে বসে আছি, আর আমাদের সঙ্গে অন্নপূর্ণাতে আর কি। তো যাই হোক, এখন যাব মন্দিরে। ফাইনালি মন্দিরে কিন্তু পৌঁছে গেছি, মা ও আমি। আর পেছন দিকে দেখো, স্কুলের যতজন টিচার সবাই কিন্তু এসেছিলো আজকে পুজোতে। আর এই যে ফৌজিবাবু কিন্তু এইটা দিয়েছে, তো অনেকেই বলেছে যজ্ঞের জিনিস, হ্যাঁ যজ্ঞের জিনিস মানে যেখানে হোম হয়, তো ওটা কিন্তু মন্দিরে ছিল না, আর এটা কিন্তু ফৌজিবাবু দিল। আর আমি এখানে কিন্তু সমস্ত টাকা পে করে দিয়েছি।
আর বামন ঠাকুর কিন্তু আমাদের জন্য, বামন ঠাকুর কিন্তু একটা পদ্ম ফুল রেখেছিল আর আমাদের পুজো দেওয়ার জন্য, কারণ ফৌজিবাবুর নামেই তো পুজোটা পড়বে, আর যেহেতু আমরা গেছি। আর যাই হোক, তো চলো, আর এটা কত নিয়েছে তোমাদের আমি বলে দিলে আমার কিন্তু অনেকেই ভিডিও দেখে, আমি তার জন্য এড়িয়ে যাচ্ছি। তো তোমরা থালায় দেওয়া আছে কতগুলো টাকা বা কত নিতে পারে অবশ্যই জানিও। আমি কিন্তু মানে কি বলবো, ভীষণ রেস্ট্রিকশানে ভিডিওগুলো করতে হয় আমার, অনেক সমস্যার মধ্যে থাকে। অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে না, কিন্তু আমার কাছের কিছু মানুষ তারা আবার জাসুসি করে, ঠিক আছে? আর আমার মানে কি আর বলবো, বলে লাভ নেই, বাড়ির কথা বারবার বলতেও ভালো লাগে না। মানে আমরা যদি কোনো কিছুই করি না কেন ভুল হয়ে যায়। তো চলো এখানে দেখো সমস্ত রেডি করে নিচ্ছে এখানে বামুন ঠাকুর। তো অনেকেই আসবে, তোমাদের সেটা দেখাবো। আর যেহেতু কৌশিকী অমাবস্যা, আর আমি কিন্তু কোনোদিন রাত্রিবেলা কালী পুজোর মন্দিরে যাইনি বা কোনো মন্দিরেও রাত্রিবেলা যাইনি। আর যেহেতু ফৌজিবাবু যখন না থাকে আর কি, একা করে তো যাই না, তার জন্য মারুতি বাবাকে বলে দিয়েছি যদি যাওয়া আসার সময় মানে যে ছেড়ে দিয়ে আসে, আবার আসার সময় ফোন করে দিলে নিয়ে আসে, তার জন্য আর কি। তো চলো আজকে কিন্তু প্রসাদ টরসাদ খেয়ে যাবো। তো তোমাদের পুজোটা দেখিয়ে দিই সমস্ত কিছু। এই দেখো আমি কিন্তু সামনে বসেছিলাম, আর এখানে কিন্তু ক্যামেরাটা আমার পেছন থেকে আমার মেয়ে করে দিয়ে ধরে দিয়েছে, তার জন্য আর কি। তো চলো এখানে যজ্ঞ হচ্ছে, তো সেখানে যে যার নামে পুজো দেওয়া হচ্ছে তার জন্য আর কি। তো জানি না কী কী দিয়েছে, তো তার জন্য যা যা বলেছে তাই তাই করছি। আর এইদিকে দেখো তিল তেলের বাতি, মানে তিল তেলের প্রদীপ জ্বালানো হয়েছে। নাকি অমাবস্যাতে বা শনি মঙ্গলবারে তিল তেল দিয়ে, তিল আর সরষার তেল দিয়ে যদি প্রদীপ জ্বালানো হয় নাকি খুব ভালো হয়, তার জন্য কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পদ্ম ফুল কিন্তু চারটা ছিল, তো এখানে অনেকেই খালি নেওয়ার জন্য চেষ্টা করছিল। তো বামন ঠাকুর বারবার বলছিল তোমাদের জন্য একটা রাখা আছে, ভাইয়ের জন্য পুজো দেওয়ার জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। তো তার জন্য কিন্তু ভালো করে ওটা ফুটিয়ে নিয়েছি। তারপরে মন্ত্রতন্ত্র বলছিলেন উনি, কী সব আমি জানি না। তো যাই হোক, এখন কিন্তু ফুটিয়ে নিয়েছি, সেটা কিন্তু মায়ের চরণে দেওয়া হবে। তো এটাই, আর কিছু নয়। তো সিধা টিধা সবাই যে যেমন দিয়েছে, অনেক কিন্তু আয়োজন মানে অনেক পুজো এসছিলো। সত্যি কথা বলতে কিন্তু আমি কৌশিকী অমাবস্যা কি কোনো অমাবস্যাতে আমি কোনো দিন যাইনি কালী মন্দিরে। আর এইদিকে দেখো একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, মদ, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করবে, দেখিয়েছি কিন্তু বুঝতে হবে কোথায় আছে। তো যাই হোক, এটা কিন্তু কালী মায়ের পুজোতে লাগে, অনেকেই কিন্তু জানে না। এখানে এসে কিন্তু অনেকে ফটো তুলছে বারবার ধরে, মন্দিরে, তারা জানে না, বারবার চিৎকার চেঁচামেচি করছে। তো এটা আমি জানি, আর এর আগেও আমাদের বাবার বাড়িতেও পুজো হয়েছে বা আমার বিয়ের পরেও আমরা পুজো করেছি, তো সেটা জানি ভালোভাবে। তো ওটা না হলে নাকি পুজো হয় না। তো যাই হোক, আর এইদিকে দেখো দেওয়া হয়ে গেছে, এবার আমি প্রণাম করব। সবাই মিলে প্রণাম করে নিয়েছে, লাস্টে আমি ছিলাম, কারণ আমি কিন্তু স্কুলের মধ্যে যাব না খেতে, তার জন্য আর কি। আর আমার খাওয়ার আয়োজন কিন্তু মন্দিরের পেছনেই হয়েছে, মানে মন্দিরেতেই হয়েছে। তো যাই হোক, মা আর মেয়ে এখন খেয়ে নিচ্ছি। তো চলো, খেয়ে নেওয়ার পরে এখন কিন্তু বেরিয়ে চলে এসেছি, এখন যাব বাড়ি। তো ড্রাইভারকেও ফোন করেছি, তো আসে বলে দিয়েছে, আর ফৌজিবাবুকেও ফোন করে বলে দিয়েছি যে বলে দিতে, যদি আসতে দেরি করে তার জন্য আর।
ফাইনালি বাড়ি এসেছি। তো যাই হোক চলো, এখন বেশি কিছু কথা বলবো না, আর বেশি কিছু কথা বলবো না, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আর কৌশিকী অমাবস্যায় পুজো তো হলো, কে কোথায় পুজো দিতে গেলে অবশ্যই জানিও। তো সবাইকে টাটা।
আর তোমাদেরও বলে দিই, আমার কিন্তু ব্লাড রিপোর্টে সেরকম কোনো কিছু খারাপ আসেনি। শুধু আমার একটাই সমস্যা থাকতো সবসময়, মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে কিন্তু শ্বাসকষ্ট হতো, তার জন্য আর কি, যাহা নাক পাক করতো, তার জন্যই কিন্তু ভেবেছিলাম যে কোলেস্ট্রল হয়তো বেড়ে গেছে, তার জন্য হয়তো এরকম সমস্যাগুলো দেখা দিচ্ছে। কিন্তু আমার কিন্তু কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে একটাই, তো মানে কি বলবো, অতিরিক্ত পরিশ্রম হয়ে যায়, ঘর বাইর করতে হয় তো তার জন্যই আর কি। একটু রেস্ট নিয়ে কাজ করলে ভালো হয়, এককালীন অনেক কাজ হয়ে যায়, তার জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। তো যাই হোক, আমার কিন্তু তেমন কোনো সমস্যা নেই, অনেকে জানতে চেয়েছো তার জন্য বলে দিলাম। বিশেষ করে তো পিঙ্কি দিদিভাই টেনশন করছে হয়তো বলছে। তো যাই হোক, আর এইদিকে দেখো ধুনো দিয়ে দিচ্ছি। সকালবেলা কিন্তু পুজো টুজো সেরে নিয়েছি, তারপরের দিন সকালবেলা ধুনো দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো সকালবেলা কিন্তু আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা ছোলা আর মটর আর আলু কিন্তু সেদ্ধ করেছি, বারো ভাজা বানাবো, ঠিক আছে? পাতিলেবু, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত দিয়ে। আর মেয়ে কিন্তু শশা খেলে ঠান্ডা লেগে যায়, তার জন্য কিন্তু শশা দিইনি। তো মাঝে মাঝে তো চানা মশলা মানে কি বলবো, ছোলা দিয়ে আলু দিয়ে বারো ভাজা বা এগুলো বানানো হয়, কিন্তু বিশেষ করে তো মটর দিয়ে হয় না। তো অনেক দিন ধরে মটরের খাইনি, মটরগুলো বেকার পড়ে আছে, ঘুগনিও তেমন করা হয়নি, টাইম পাই না বলে, তার জন্য আর কি। তো চলো যাই হোক, এখন লেবু নিচড়ে নিব, আর এগুলো মা আমি খাবো। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও। তো যাই হোক, আর এখন কিন্তু একটু ভয়েস ওভারটা দিচ্ছি, গাড়ি ঘোড়ার আওয়াজ পড়বে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও। মেয়ের স্কুলে আসার পরেই আমি ভয়েস ওভার দিই, কারণ আমার রাত্রে টাইম থাকে না, রাত্রিতে 11টা বেজে যায়।
কাঁচা লঙ্কাটা কে মুলবে?
আর ফৌজিবাবু কিন্তু মানে ওই সময় ফোন করে। তো যাই হোক, আর এইদিকে দেখো দুদিন ধরে মানুষটার সঙ্গে কিন্তু আমার কথা হয়নি, ভীষণ টেনশন হয়েছিল। এখন মোটামুটি ভালো আছে ও, শুনে খুব খুশি। আর কথাও হয়েছে, নেটওয়ার্ক এসছে। আর এইদিকে দেখো আমাদের বাড়ির অবস্থা, রাস্তাগুলো একটু একটু ডুবা শুরু হয়েছে, জানি না পরে কি হবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।